ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত জরুরি একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যে নোটিশে পরীক্ষার্থীদের যে কেন্দ্র তালিকা সেটি উল্লেখ করা হয়েছে। এই নোটিশটি দেখলে বা এই যে ডকুমেন্টসটি দেখলে আপনি জানতে পারবেন যে আপনার পরীক্ষাটি কোন সেন্টারে অনুষ্ঠিত হবে। কেননা অ্যাডমিট কার্ড পাওয়ার আগ পর্যন্ত কিন্তু সেন্টারের নাম জানা যায় না, কিন্তু এই নোটিশের ভিতরে আপনার কলেজের সেন্টার কোথায় পড়বে সেটি দেওয়া রয়েছে, যেখান থেকে আপনি কিন্তু অনেকটাই আগে থেকেই নিশ্চিত হয়ে যেতে পারবেন যে কোন সেন্টারে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। চলুন সেই নোটিশের বিস্তারিত বা পূর্ণাঙ্গ যে তথ্য সেগুলো দেখে নেওয়া যাক। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। এখানে ছাব্বিশটি পেজ রয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের নাম এবং সাথে সাথে কিন্তু এই কেন্দ্রে কোন কোন কলেজের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে সেগুলো দেওয়া রয়েছে। আমি শুরুতেই যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে খুলনা বিভাগের জন্য বাগেরহাট সরকারি পিসি কলেজ, আর এই কলেজে পরীক্ষা দিবে বাগেরহাট সরকারি মহিলা কলেজ, তারপর কাজী আজহার আলী কলেজ সহ আরও বেশ কয়েকটি কলেজ। এরকম কিন্তু আপনার প্রত্যেকটি বিভাগ ভিত্তিক যে কলেজগুলো রয়েছে কেন্দ্র, সেই কেন্দ্র দেওয়া এবং পাশে যে কলেজগুলো ওই কেন্দ্রে পরীক্ষা দিবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আপনি একটু ধৈর্য ধরে নিচের দিকে যদি যান তাহলে আপনার যে কাঙ্ক্ষিত কলেজটি সেটিও কিন্তু এভাবে বের করে দেখতে পারবেন। তো অ্যাডমিট কার্ড পাওয়ার আগে আপনার সহজে সেন্টার দেখার জন্য একমাত্র উপায় হচ্ছে এই নোটিশটি। আর এই নোটিশটি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার যে বিভাগ সেই বিভাগের আওতায় যে কলেজটি আপনার সেন্টার সেই সেন্টারের কলেজটি আপনি যাচাই করে দেখতে পারবেন এবং ওই সেন্টারে আর কোন কোন কলেজ পরীক্ষা দিবে সেগুলো কিন্তু এভাবে দেখতে পারবেন। আপনার একটু কষ্ট হবে কি যে স্ক্রল করে এভাবে নিচের দিকে যেতে হবে এবং আপনার ওই বিভাগের তালিকা, যেমন আমি এখন রয়েছি বরিশাল বিভাগে, এই বরিশাল বিভাগের মধ্যে বিএম কলেজ যে সেন্টারটি এখানে পরীক্ষা দিবে বেশ কয়েকটি কলেজ দেখতে পাচ্ছেন আপনারা যে সৈয়দ বজলুল হক কলেজ, ইসলামিয়া কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ, তারপর ওই হাতেম আলী কলেজ, সব বেশ অনেকগুলো কলেজ। এরকম রাজশাহী বিভাগের, ঢাকা বিভাগের সকল বিভাগেরই সেন্টার প্লাস হচ্ছে ওই সেন্টারে কারা পরীক্ষা দিবে সব এই নোটিশে পূর্ণাঙ্গভাবে দেওয়া রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।